সন্ধ্যার মধ্যে যদি এই সমস্ত নেতৃত্বদের না ছাড়া হয়, আমরা আজকে কথা দিয়ে দিচ্ছি, আমরা বাংলা জুড়ে প্রত্যেকটা রাস্তা অবরোধ করব সংবিধানকে সামনে রেখে। আমি বলে দিলাম।
একেবারে নওশাদ সিদ্দিকীর কিন্তু গ্রেপ্তার করে নিয়ে চলে যাচ্ছে। এই রাজ্যের পুলিশ দিয়ে কিন্তু নওশাদ সিদ্দিকীর আবার গ্রেপ্তার করা হয়েছে। দেখতে পাচ্ছ গাড়ির সামনে একেবারে নওশাদ সিদ্দিকীর কিন্তু গ্রেপ্তার করলো।
একেবারে নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের পরে দিকে দিকে আন্দোলনের ঝাঁঝ বাড়ছে। তারপরেই একেবারে সরাসরি কলকাতা লালবাজার থেকে ISF নেতা রফিকুল ইসলাম তিনিও বলে দিলেন যে আজকে রাত্রের মধ্যে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে যদি ছাড়া না হয় তাহলে বাংলায় পুরো অচল করে দেওয়া হবে। তাহলে কি এবার আমরা পীরজাদা নওশাদ সিদ্দিকীকে রাত্রের মধ্যে যদি ছাড়া না হয় তাহলে বাংলার কি অচল হয়ে যাবে? এই বিষয়ে আমরা সরাসরি কথা বলে নেব ISF এর দাপুটে নেতা রফিকুল ইসলাম, তিনি কি বললেন শোনাবো। কেন্দ্র সরকারের বিরুদ্ধে আজকের ওয়াকফ আন্দোলন ছিল এবং ধর্নায় বসার কথা ছিল। বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ আরও মুসলিম নেতৃত্ব সকলকে অ্যারেস্ট করলো এবং বিধায়ক নওশাদ সিদ্দিকীর পুলিশের দেখলাম নির্মম অত্যাচার করে তারপরে গ্রেপ্তার করা হলো। কি বলবেন?
কি বলবো, আজকে এই বাংলায় এই নরখাদক এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে অত্যাচার, জুলুম, রাহাজানি, খুন, ধর্ষণ তানার নেতৃত্বে হচ্ছে, সেই তার বিরুদ্ধে তো প্রোগ্রাম চলছেই। বিশেষ করে আজকে যে ধর্ণা মঞ্চটা ছিল ওয়াকফ বিল নিয়ে, ওয়াকফ বিল নিয়ে এই বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করতে দেবে না। তিনি এর আগে জানিয়ে দিয়েছে যে ওয়াকফ বিষয় নিয়ে যে বা যারা এই বাংলায় আন্দোলন করবে আমি তাদের আন্দোলন করতে দেবো না। তারা যারা আন্দোলন করবে আমার থেকে বড় খারাপ আর কেউ নেই, অতএব আন্দোলন করার দরকার হলে দিল্লি গিয়ে করতে হবে, মুখ্যমন্ত্রী বলেছিল। আজকে বুঝুন, আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে, বিশেষ করে মুসলিম সমাজকে আমি বলবো যে আজকে এই নরখাদক এই বিজেপি সরকার, নরেন্দ্র মোদী, অমিত শাহ যে ওয়াকফ বিলটা, যে অ্যামেন্ডমেন্ট বিলটা পাশ করেছে, আমরা জানি বেশ কিছুদিন আগে যে বিলটা পাশ হয়েছে, সংবিধানের 125 নম্বর, 126 নম্বর যে ধারা ভায়োলেন্স করে গায়ের জোরে এই যে বিলটা পাশ করলো, তাতে করে মুসলিম সমাজের আগামী দিনে তাদের যে মাদ্রাসা, মসজিদ, কবরস্থান এবং তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করার যে আপ্রাণ চেষ্টা করেছে, তার বিরুদ্ধে এই বাংলাতে নয় সারা ভারতবর্ষে জুড়ে বিজেপি শাসিত রাজ্যে লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে। আর আজকে এই পশ্চিমবাংলায় 40% মুসলমান বাস করে, যেই মুসলমান 98% মুসলমান এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছে। আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় এই মুসলিমদের বলছে এখানে আন্দোলন করা যাবে না, আন্দোলন করতে হলে দিল্লি যাও, এখানে যদি আন্দোলন করো আমার থেকে বড় খারাপ আর কেউ হবে না। আমি এই মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আজকে যে ধর্ণা মঞ্চ, এই ধর্ণা মঞ্চ থেকে বিজেপির বিরুদ্ধে আমাদের স্লোগান ছিল, বিজেপির বিরুদ্ধে আমাদের কথা ছিল, যেহেতু ওয়াকফ নিয়ে এই যে অরাজকতা সারা ভারতবর্ষে বিজেপি শুরু করেছে, তার বিরুদ্ধে আন্দোলন ছিল। আপনার গায়ে লাগছে কেন? তাহলে বাংলার মানুষ যে বলে দিদি আর মোদি এরা এক, এটা তো আজকেও প্রমাণ হয়ে গেল। দিদির ভাইপোকে বাঁচাতে মুসলিম সমাজকে আজকে বলি দিচ্ছে। আজকে সংবিধানের যে 125 নম্বর 26 নম্বর ধারা ভায়োলেন্স করেছে, আজকে ওয়াকফ সম্পত্তির উপরে যখন হস্তক্ষেপ করবে, কালকে জল জমির উপরে করবে, দেবত্ব সম্পত্তির উপরে করবে। তাই মুসলিম সমাজ, আদিবাসী সমাজ, সমস্ত ভারত পশ্চিমবাংলার শুভবুদ্ধি মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারা বুঝতে পেরেছে বলেই আজকে মুসলিম সমাজের সঙ্গে সঙ্গ দিয়ে এই যে ধর্ণা মঞ্চ কলকাতায় করছিল, করার সাথে সাথে এই দলদাস পুলিশ, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিজেপির নরেন্দ্র মোদীর বোন, আরএসএস এর মানে ক্যাডার এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই নাগপুরের প্রোডাক্ট মোদি আর মমতা। আগেও বলেছি, আজও বলছি, আগামী দিনেও বলবো, মমতার মোদি এরা নাগপুরের প্রোডাক্ট, এরা বিজেপি। এদের থেকে বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে বলবো, এখনো সরে আসুন। যদি বাংলাকে বাঁচাতে চান, ভারতবর্ষকে বাঁচাতে চান, ভ্রাতৃত্ববোধ বাঁচাতে চান। আজকে দেখেন এরা হিন্দু মুসলিম নিয়ে রাজনীতি করছে, মন্দির মসজিদ নিয়ে রাজনীতি করছে। দেখেছেন আপনারা মোদিকে এবং দিদিকে কোনো কলকারখানার পিতে কাটতে দেখবেন না, কারণ এরা যে প্রতিশ্রুতি দিয়েছিল মানুষের কাছে, সেই প্রতিশ্রুতি একটাও পূরণ করতে পারেনি, পারছে না। তাই ধর্মীয় নেশায় এরা মেতেছে। ধর্মীয় বিভাজন করে হিন্দুকে আলাদা করে দাও, মুসলিমকে আলাদা করে দাও, খ্রিস্টানকে আলাদা করে দাও, আদিবাসীকে আলাদা করে দাও। আর আলাদা করে দিতে পারলে মোদি সেফটি, মমতা সেফটি, ওদের মসনদ সেফটি। ওরা যে ফ্যাসিবাদী নীতি নিয়ে চলছে, এটা ওদের সাকসেস হয়ে যাবে। তার জন্যে আজকে এই ধর্ণা মঞ্চে সমস্ত সম্প্রদায়ের মানুষ, সমস্ত অরাজনৈতিক রাজনৈতিক সমস্ত প্ল্যাটফর্মের মানুষ, যারা বাংলাকে ভালোবাসে, যারা ভারতবর্ষকে ভালোবাসে, যারা সংবিধানকে ভালোবাসে, সেই সমস্ত মানুষগুলো আজকে এই শান্তিপ্রিয় ধর্ণা মঞ্চে আজকে ধর্ণা শুরু করেছিল। আর এই মমতার সহ্য হয়নি, মোদির বিরুদ্ধে বললেও মমতার কলিজা জ্বালা করে, এটা বাংলার মানুষের কাছে আরও একবার খোলসা হয়ে গেল। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, আপনাদের মাধ্যমে সন্ধ্যার মধ্যে যদি এই সমস্ত নেতৃত্বদের না ছাড়া হয়, আমরা আজকে কথা দিয়ে দিচ্ছি, আমরা বাংলা জুড়ে প্রত্যেকটা রাস্তা অবরোধ করব সংবিধানকে সামনে রেখে। আমি বলে দিলাম, তার জন্যে যা ব্যবস্থা করার দরকার করব। যদি সন্ধ্যার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই সমস্ত রাজনৈতিক অরাজনৈতিক সৌবুদ্ধি সম্পন্ন যে সমস্ত সম্প্রদায়ের মানুষগুলোকে আজকে যে নির্মমভাবে তাদেরকে পেটানো হলো, তাদের জামা ছিঁড়ে দেওয়া হলো, নওশাদ সিদ্দিকীর মাথায় আঘাত করা হলো, তার পিঠে আঘাত করা হলো। এর জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে। এই বাংলায় বিশেষ করে মুসলিম সম্প্রদায়কে বলবো, আজকে দেখুন চোখ দিয়ে আপনারা 40% মানুষ হয়ে 98% ভোট মুসলমান ভোট এই মমতাকে দিয়েছিলেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের লিডারের উপরে আপনাদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে। নরেন্দ্র মোদী, অমিত শাহ আপনাদের পায়ের তলার মাটি কেড়ে নিচ্ছে, আর এই মমতা বন্দ্যোপাধ্যায় সেই মোদিকেই সাপোর্ট করছে, আপনাদের সঙ্গে নেই। কাকে ভোট দিয়েছেন, কার উপরে ভর করে রয়েছেন? এখনো সময় আছে, শুধরে যান। 2026-এ এই নরখাদক নরেন্দ্র মোদী আর মমতার বিরুদ্ধে ভোট দিয়ে ভারতবর্ষের মানুষকে বাঁচান, বাংলার মানুষকে বাঁচান, সর্বোপরি সংবিধানকে বাঁচান। নইলে আগামী দিন এই যে ভ্রাতৃত্ববোধ এখনও যতটা আছে এটাকে শেষ করে দেবে। না হিন্দু সুরক্ষিত থাকবে, না মুসলিম সুরক্ষিত থাকবে, না আদিবাসী সুরক্ষিত থাকবে। এই মোদি আর মমতা ক্ষমতায় থাকলে আমরা কেউ সুরক্ষিত থাকবো না। তাই আরও একবার আপনাদের মাধ্যমে করজোড়ে নিবেদন করছি এই বাংলাভাষী সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে যে মুখ্যমন্ত্রী আর মোদির থেকে আপনারা দূরে থাকুন। 2026-এ এদের বিরুদ্ধে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে 14 ধারা থেকে টানতে টানতে বঙ্গোপসাগরে নিক্ষেপ করুন, তবেই বাংলা সুস্থ থাকবে, বাংলার সমস্ত মানুষ, সম্প্রদায়ের মানুষ সুস্থ থাকবে, আমাদের সংবিধানও সুরক্ষিত থাকবে।
একেবারে নওশাদ সিদ্দিকী মিডিয়ার সম্মুখে বলেছে যে আমার ওপরে আক্রমণ করা হয়েছে, আমাকে বুকে মারা হয়েছে, মূলত সিভিল ড্রেসে আমাকে মারা হয়েছে। কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় যে পুলিশ দিয়ে এই জঘন্য কাজ করেছে, শুধু পুলিশ নয়, ওনার দলের তৃণমূল দলের লোকও ওই পুলিশের মধ্যে ঢোকানো ছিল, তারা এই সমস্ত কাজগুলো করেছে। নওশাদকে তো অ্যাটাক করতে হবে, ইমতিয়াজ জলিলকে তো অ্যাটাক করতে হবে, কামরুজ্জামানকে তো অ্যাটাক করতে হবে। এরা যদি মুখ খোলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাপড় খুলে যাবে। তাই তো এরা এদের উপরে অ্যাটাক করছে। এই নরখাদক অসভ্য মহিলা মুখ্যমন্ত্রী, আমি তীব্র ভাষায় ধিক্কার নিন্দা জানাই। আগামী দিন এই নেতারা বার হোক, বার হলেই বাংলা জুড়ে আন্দোলন হবে। বাংলা জুড়ে আমি এখনো বলছি, আগেও বলেছি, যে সমস্ত টুপিওয়ালা দাড়িওয়ালা কিছু মানুষ আছে এই দিদির চটি চাটছে, তাদেরকে সাবধান করে দিচ্ছি, শুধরে যান। আপনার সমাজ বিপদে পড়েছে, বাংলার মানুষ বিপদে পড়েছে, বিপদে ফেলছে এই ফাঁসিবাদী নীতি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নরেন্দ্র মোদী, অমিত শাহর যোগ সাজেছে। আপনারা এখনও বুঝতে পারছেন না, এখনও চটি চাটছেন, আপনাদের দিয়ে শুরু হবে বলে দিলাম। এখনও যদি শুধরে না যান, এই বলেই আমি আবারও একবার জানিয়ে দিচ্ছি মুখ্যমন্ত্রীকে, আগুনে হাত দেবেন না। আপনি আগুনে হাত দিচ্ছেন, জলে পুড়ে ছারখার হয়ে যাবেন। 26-এ কিন্তু আপনার বুঝে নেব, বাংলার মানুষ আপনার থেকে বুঝে নেবে। এই যে আমাদের লিডারদের উপর যে অত্যাচার, কেউ ভুলবে না, 26-এর জবাব দিয়ে দেবে।